আমরা যারা এই বামপন্থী গণ আন্দোলনের সাথে আমরা যুক্ত আছি আমরা সকলেই জানি কিন্তু তারপরও আজকের সময়ের সাথে দিনের সাথে সেই উনিশশো সাতচল্লিশ ইংরাজি আটচল্লিশ ইংরাজি ঊনপঞ্চাশ তার সম্পর্ক কি এবং সে থেকে এই শহিদানের যে ইতিহাস তা থেকে আমরা কি শিক্ষা নেব আমাদের বর্তমান লড়াইয়ে সে সম্পর্কে কয়েকটা কথা আমার উপলব্ধি যা এসছে এটা বলা দরকার কুমারী মদতির উপস্থিতি সময়কাল উনিশশো ঊনপঞ্চাশি ঠিক তার ছমাস আগে উনিশশো আটচল্লিশের মে মাসে সমাজটা একটু বেশি হবে এই ইতে অক্টোবরে হয়েছে সেই গোলাঘাটির সংবিধান দিবস আর আটচল্লিশের মে মাসে হয়েছে গণমুক্তি পরিষদের সৃষ্টি এই গণমুক্তি পরিষদ যা আচু শুধু একটা সংগঠন না যে বিগত এই সাত দশকে ত্রিপুরাজ্যের বাম আন্দোলন গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করার জন্য বাইরে থেকে বেতর থেকে এবং এখনো কায়মী স্বার্থ আমাদের দেশের বুর্জোয়া দল তাদের তরফ থেকে যখন অবিরত চেষ্টা হচ্ছে এই গণমুক্তি পরিষদ আজও তার আদর্শ তার লক্ষ্য তার কর্মসূচি নিয়ে অটুত আছে কারণ এই আন্দোলনের বিকাশ এটা উনিশশো পঁয়তাল্লিশ ইংরাজিতে জনশিক্ষা আন্দোলনে হাত ধরে উদ্ভাসিত হয়েছে তো সেই জায়গায় ঊনপঞ্চাশীরা যে ঘটনা আজকের দিনে কিছু স্লোগান আমরা শুনি বিশেষ করে নতুন প্রজন্মের উপজাতি অংশের যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য সাময়িকের জন্য হলেও বিভ্রান্তি ছড়ানোর জন্য বা আবেগের বর্ষে তাদেরকে করে রাখার জন্য ব্যবহৃত হয় যে না ত্রিপ্রাসা আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ত্রিপুরাজ্যের মহারাজাদের ঐতিহ্য রক্ষা করতে হবে একমাত্র এই পরিবারের সদস্যরা যারা রাজত্ব নেই রাজ্য নেই তার উপর নিজেদেরকে ঘোষণা করে বোবাগরা রাজা তারাই মুক্তি নিতে পারে সেই সমন্ত শাসকরা কতটুকু স্বজাতির প্রতি স্বজাতির তাদের ভাষা সংস্কৃতির প্রতি উদাসীন ছিল তাদের জীবন জীবিকার প্রতি নিষ্ঠুর ছিল এই কুমারী মদতির উপস্থির শহীদান তার অন্যতম সাক্ষী বিরুদ্ধে আন্দোলন তিতুন ককবরকে যদি এটা একটা অপভ্রংশ হয়েছে তৈতুন তৈতুনটা কি সেই সময়তে তো কোনো রাস্তাঘাট ছিল না এমনকি সেরকমভাবে পায়ে চলার পথও সব জায়গাতে ছিল না উপজাতি গ্রাম মানে হল একেবারে গহীন জঙ্গলে পাহাড়ের উপরে জীবিকা মানে হল জুম চাষ সেরকমভাবে লাঙ্গল চাষেও তখন তারা অভ্যস্ত হননি কিন্তু খাজনা থেকে কাউকে রেহাই দেওয়া যাবে না ঘর চুক্তি খাজনা বা অন্যান্য তাহলে সে খাজনা আদায় হবে কি করে রাজার পায়ক পেয়াদারা তহসিলদাররা তারা এরকম এরকমভাবে যতদূর যাওয়া যায় হাতির হাতির পিঠে ঘোড়ার পিঠে যান কিন্তু তারপরে এই গ্রামের রাস্তায় অর্থাৎ এই জঙ্গলে কি করে হাঁটবেন তাদের সেই গ্রামের লোকদেরকে তাদেরকে পালকি বানিয়ে হোক বা দোলা বানিয়ে হোক বা পিঠে চড়িয়ে হোক এদের গ্রামে নিতে হবে ভালো খাওয়াতে হবে তারপর তাদের জন্য ধার্য করা যে কর এগুলো সহ আবার তাদেরকে যেখানে তাদের হাতি বা ঘোড়া দাঁড় করিয়ে রেখেছে সেখানে নিতে হবে এটাই হলো তৈতন অর্থাৎ তার কাঁধে বসিয়ে বা যেভাবে হোক তাদেরকে নিয়ে যাওয়া এদের যাতে কোনো কষ্ট না হয় স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে এ রাজ্যের সমস্ত প্রান্তে খুব ছিল কিন্তু এই গরিব মানুষ সব দিক থেকে রিক্ত মানুষ কিভাবে রাজতন্ত্রের বিরুদ্ধে তার সেনা বা অন্যান্য বাহিনীর বিরুদ্ধে তারা প্রতিরোধ গড়ে তুলবেন জনশিক্ষা আন্দোলন গণমুক্তি পরিষদ তাদেরকে সে শক্তি জুগিয়েছে এবং সে শক্তি থেকেই ক্ষয়ের সে পদ্মবিলে প্রতিবাদ প্রতিরোধ এবং সে প্রতিরোধে শুধু পুরুষরা না মহিলারা সামিল হয়েছেন এবং নিষ্ঠুরভাবে তাদের উপরে গুলি চালিয়ে তিনজনকে হত্যা করেছে আরও বহুজনকে আহত করেছে এই ঘটনা কি শেখায় ঘটনাটা হল চৈত্র মাস মার্চ মাস আমাদের এই অঞ্চলের ঋতু তো সেরকম বদলাই যায় বদলিয়ে যায়নি এরকম চৈত্র মাসে ইভেন আজকের দিনেও এই ছিয়াত্তর বছর পরেও গ্রাম পাহাড়ে মানুষের হাতে কটা পয়সা থাকে আর তখনকার তো সেরকম বাজার ছিল না তারা গৃহপালিত যে পশু পাখি পালতেন এগুলি বিক্রি করে হলেও কিছু পয়সা দেবেন তা তো ছিল না কিন্তু কত নিষ্ঠুরতা যেন দিতেই হবে মাপনি আর তীপ্রা বা নিজের সজাতে হলেও কোনো ক্ষমা নেই তো আজকে তাদেরই বসংবদরা এবং শুধু তারা নন এদেরকে ব্যবহার করে যারা আজকে আমাদের দেশে কাহিনী স্বার্থ শোষণ এবং কর্পোরেটদের সেবা করছে অদ্ভুতভাবে তাদের মধ্যে সক্ষতা আজকে আমরা দেখছি এগুলো ব্যাখ্যা করার সেখানে প্রয়োজন নেই আজকে সাড়ে সাত দশক বাদে কুমারী মুদতির শোষণ ঠিকই আছে কিন্তু শোষণের কায়দা একটু ভিন্ন স্লোগান ভিন্ন পোশাক ভিন্ন নাম ভিন্ন কিন্তু যে লক্ষ্য এই রাজ্যের বা এই দেশের গরিব মানুষের তাদের রক্তচূচে খেতে হবে এবং তাদের একনায়তন্ত্র একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে হবে রমাদি বলেছেন কিভাবে কীভাবে রোধ করা ফেসিস কায়দায় আমাদের যাবতীয় গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা এটা ক্রমশ ক্রমশ উত্তর উত্তর আমরা দেখছি তার কোনো মানে খামতি নেই কিন্তু বুর্জোয়ারা শোষকরা আজকের দিনে এটা আমাদের এটা অনুধাবন করা দরকার তারাও তাদের এই ষড়যন্ত্রকে কায়েম করার জন্য কর্তৃত্ব এটাকে রক্ষা করার জন্য নানা ধরনের বা কোনো একটা জনগোষ্ঠী তাদের কল্যাণে এরকম কিছু কাজ করবেন এরকম কিছু প্রলয় এরকম কিছু যে মোহ তারা তৈরি করে যেহেতু আজকে দুটি সংগঠন এখানে এই আলোচনা সভাটাও সংগঠিত করছেন বা আমরা উদযাপন আমরা করছি মিলে গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা সহ একদিকে হলো গণতান্ত্রিক নারী সমিতি আর গণমুক্তি পরিষদ আমাদের সংগঠন আলাদা হলেও যে অংশ জনগণের মধ্যে আমাদের প্রচার বা আমরা সংগঠন এই সংগঠন করি আলাদা হলেও কিন্তু লক্ষ্য এবং আমাদের উপর আক্রমণের যে পর্যায় এটা একই ধরনের তো সে সেই জায়গায় আজকের দিনে আমি বলবো বিশেষ করে আমাদের নারী কমরাটদের কাছে যারা কুমারীর মদতী রূপশ্রীকে তাদের স্বামীদের তাদের ভাইদের যখন টেনে টেনে নিয়ে যাচ্ছিল তাদেরকে রেয়াত করেনি তাদের উপর নির্মম যে আক্রমণ চালিয়ে দিয়েছে আজকে কি তারা এই নারীদের প্রতি নির্বাচন আসলে মাতৃজাতি জাতি মাতৃশক্তি নানা কথা বলে কিন্তু আখেরে এ রাজ্যের মধ্যে নারীদের বিবস করার জন্য তারা একটা স্লোগান তুলেছে কি নারী ক্ষমতায়ন সশক্তিকরণ লাখপতি দিদি তৈরি করছেন ঘরে ঘরে বলছেন এই যে গত জানুয়ারি মাসে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি তিন দিনের একটা অধিবেশন হয়েছে তখন হিসাব দিয়েছিল তিরানব্বই হাজার নারীকে তারা লাখপতি বানিয়েছেন আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ না যেতেই এখন বলছে এক লক্ষ তেরো হাজার না চোদ্দ হাজার নারী এই কদিনের মধ্যে আবার লাভপতি হয়ে গেছে তাহলে ত্রিপুরা যে এখন সেন্সাস হয়নি গত দশ বছর বা বারো তেরো বছর চল্লিশ লক্ষ আমাদের জনসংখ্যা তার মধ্যে এক লক্ষ এরকম তেরো চোদ্দ হাজার নারী যদি লাখপতি হয় মানে সে পরিবার এই এক চতুর্থাংশ কিন্তু আসল চিত্র কি তাই আপনার যারা আগরতলা শহরের বাসিন্দা বটতলা বাজারে যারা যান লেকচুমুনি বাজারে যান কী দেখি আমরা আগে আমাদের সময়েতে বামপন্থীকরণ সরকার থাকা সময়েতে সকালবেলা কিছুই রকম শহরতলীর থেকে লোক আসা লোক এখন যেখানে ফ্লাইওভার হয়েছে তার বটতলা সেখানে বসে থাকতেন দশটা এগারোটার মধ্যে পরিষ্কার সবাই নানা কাজে যুক্ত হয়ে যেতেন কিন্তু এখন বারোটা একটা বাজার পরও নারী পুরুষ বসে থাকে তাদের ডাকার কেউ নেই কাজে লাগানোর কেউ নেই শহরের পথে চলা দায় অসংখ্য টমটম ব্যাটারি চালিত অটু গ্যাস চালিত অটু কারাও বলি এম এ পাস করা পাস করা ছেলে মেয়েরা এই ছেলেরা উপার্জনের অন্য কোনো উপায় নেই বাস একটা লোন নিয়ে একটা টমটম নামাও এটা কি প্রকৃত উন্নয়ন আর যদি এইভাবেই প্রতি মাসে হাজারে হাজারে মহিলারা যদি লাখপতি হয়ে যায় কেন বসে থাকে কাজের জন্য এরকমভাবে কাজী কুমারী মদতিকে স্মরণ করে আজকে মহিলাদের এইভাবে বিভাষ করে যারা মাতৃশক্তির বন্দনা করছে তারা সেই মাতৃশক্তির যে অধিকার রাজ্যের মানুষের যে গণতান্ত্রিক অধিকার বাঁচার অধিকার এটা কি নানাভাবে খর্ব করছে ঠিক পাহাড়ে বোভাগরা রাজপরিবারের সন্তান তিনি একমাত্র মুক্তির পথ দেখাতে পারেন কিন্তু এই যে বাজেট অধিবেশন চলছে আজকে আঠাশ তারিখ আজকে এই সপ্তম অধিবেশনে এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজির বাজেট আজকে পাশ হবে অবশ্যই এদিনে আমরা যারা বিরোধী দলের সদস্য আমাদের থাকার কথা এরকম একটা গুরুত্বপূর্ণ অধিবেশনে কিন্তু আমরা বিধানসভার বাইরে কেন সেই একুশ তারিখ যেদিন বাজেট পেশ হয়েছে গত শুক্রবার তারপর আমরা আরো তিন দিন ছিলাম এই সরকারের যে একটা ফুলানো ফাপানো একটা মিথ্যার বেলুন সাজিয়ে যে বাজেট পেশ করেছে তার প্রত্যেকটি ছত্র কীভাবে শিক্ষাকে ধ্বংস করছে স্বাস্থ্যকে ধ্বংস করছে আইন শৃঙ্খলার বারোটা বাজাচ্ছে নারী শিশুদের আরও বেশি তার নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দিচ্ছে কিভাবে এ রাজ্যের যুবকদের কাজের অধিকার এবং তাদের জীবিকাকে গড়ে তোলার সুযোগ এটাকে খরবা করছে আমরা যখন একটা একটা করে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমরা এগুলো তুলে ধরছি তখন শুধুমাত্র ট্রেজারি ব্যান্স অর্থাৎ সরকারের পক্ষ থেকে না যে কোনো সরকারে যারা অধ্যক্ষ হন উপাধ্যক্ষ হন কোন একটা দল থেকে নির্বাচিত হন কিন্তু সেখানে বসে কিছু নিরপেক্ষতা দেখাতে হয় কারণ তাকেও খুশি মতো এরকম কোন সভা পরিচালনা করার অধিকার তার নেই তাকে একটা নিয়মের ভেতরে দাঁড়িয়ে সভা চালাতে হয় কিন্তু যখনই আমরা এই রাজ্যের মানুষের সংকটের কথা তুলে ধরছি হয় শাসক দলের তাদের বেঞ্চ তরফ থেকে নতুবা ওই চেয়ারের তরফ থেকে হস্তক্ষেপ মাইক বন্ধ করে দেওয়া লাগাতার কিস্তি খেউর নানাভাবে উত্তেজিত করা সে ঘটনাগুলি সেখানে ঘটছে তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই উদযাপন বা কুমারী মদতির উপস্থিতিকে স্মরণ এটা নিছক শুধু একটা আলোচনার জন্য বা বাৎসরিক একটা ক্যালেন্ডার প্রোগ্রাম করা না দেশের এবং রাজ্যের এই পরিস্থিতিতে কিভাবে আমরা শত্রুকে চেনাব মিত্রকে আরও জোরদারভাবে সংগঠিত করব। এবং আমাদের এই শত্রুরা তারা কিভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষকে কি নারী কি ছাত্র যুবক কি কৃষক ক্ষেত জুমিয়া তাদেরকে বিভ্রান্ত করছে তার বিরুদ্ধে সেই জনশিক্ষা আন্দোলন গণমুক্তি পরিচিত আন্দোলন কুমারী মদতির উপশ্রীর শহীদান গোলাঘাটির শহীদান এগুলোকে মনে রেখে ত্রিপুরাকে আমরা আবার কি করে গণতান্ত্রিক আন্দোলনের সারণিতে এখানে গণতন্ত্র পুনরুদ্ধার করার মধ্য দিয়ে আমরা যে উন্নয়নে বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে যে বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে এই ব্যবস্থার মধ্যেও সারা দেশের মধ্যে একটা বিকল্প তৈরি করতে পেরেছিলাম সে লড়াইয়ের জন্য আমাদের শপথ গ্রহণ করতে হবে এ কথাগুলি বলে কুমারী মদতের উপস্থিত স্মৃতির প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা বলা শেষ করছি সকলকে ধন্যবাদ নমস্কার খুলমকার